সরস্বতী পুজোয় আপনি দেখতে পেয়েছেন, এরপরে আপনি দুর্গা পুজোয় দেখতে পারবেন, কালী পুজোয় দেখতে পারবেন, লক্ষ্মী পুজোয় দেখতে পারবেন, গণেশ পুজোয় দেখতে পারবেন, শিবরাত্রিতে দেখতে পারবেন। শিবলিঙ্গকে এরপরে গিয়ে পুলিশকে দিয়ে ইয়ে দিতে হবে, নিরাপত্তা দিতে হবে। তার কারণ কি? তার কারণ যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে একজন মহিলা যে শিবলিঙ্গতে কন্ডম পরানোর কথা বলেন, তো তাদের মতো যদি মানে দলের এক একজন নেতা নেত্রী তৈরি করে মুখ্যমন্ত্রী, তাহলে আমরা তাদের থেকে কী এক্সপেক্ট করতে পারি? তাদের থেকে এইরকম জিনিসপত্রই এক্সপেক্ট করবে বাংলার মানুষ। আপনারা দেখতে পেয়েছেন, আগামী দিনেও দেখবেন। তাই হিন্দুদের একটাই কথা বলবো, হিন্দুদের এখন নিজেদের অস্তিত্ব বাঁচানোর লড়াই করতে হবে। পশ্চিমবঙ্গে হিন্দুরা নিজেদের অস্তিত্বহীনতায় চলে যাচ্ছে একমাত্রই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এবং তার দলের কিছু নেতা কর্মীদের জন্য।
যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজের ছাত্রীরা রীতিমতো কান্না করে বলছেন যে we want justice.
স্বাভাবিক, ভুল বলেছেন, বলতে হবে সরস্বতী ওয়ান্ট জাস্টিস। তার কারণ সরস্বতী মানে সেই সরস্বতী মা অর্থাৎ বাগদেবীর প্রতিমার জাস্টিস চাই। কারণ আমরা যদি দেখতে পাই একটা শিক্ষা প্রতিষ্ঠানে সেইখানে বাগদেবীর আরাধনায় সেখানে যদি মানে কোনো রকমের কেউ প্রতিহত করে রাখেন কিংবা বাগদেবীর আরাধনায় কেউ বাধা সৃষ্টি করেন, সেটা কে করছে? সেটা তৃণমূল করছে। তাই আমি মনে করি বাগদেবীর আরাধনা হবে, দুর্গাপুজো হবে, কালী পুজো হবে, শিব পুজো হবে, গৌরনিতাই নাচ হবে, আপনার শ্রীকৃষ্ণের আরাধনা হবে, সব কিছুই হবে। কিন্তু প্রথমে আমরা অসুর বিনাশের কথা বলি, অশুভ শক্তি বিনাশের কথা বলি দুর্গাপুজোর সময়। অশুভ শক্তি এই মুহূর্তে সবথেকে বড় মহিষাসুরে পরিণত হয়েছে তৃণমূল কংগ্রেস। সেই মহিষাসুরকে বিনাশ করে পশ্চিমবঙ্গে যদি কোনো দল তার লড়াই করতে পারে হিন্দুদের স্বার্থে, সেটা একমাত্র বিজেপি। বিকল্প বিজেপি, বিকল্প নরেন্দ্র মোদী, সেটা সর্বক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি। তাই আমার মনে হয় সবার প্রথম এবং সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে গিয়ে বাংলাদেশে কিংবা পাকিস্তানে দরকার পড়লে আমরা ভিসা করে দেবো তার জন্য। তিনি পাকিস্তানে থাকুক, তিনি আফগানিস্তানে থাকুক, ভারত সরকার তার ভিসাটা সুনিশ্চিত করে দেবে, কিন্তু ওইখানকার সিটিজেন হয়ে যাক। পশ্চিমবঙ্গের এই সংস্কৃতি, পশ্চিমবঙ্গের কৃষ্টি যারা ধ্বংস করতে চাইছে তাদের মধ্যে প্রধান প্রধান দল হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং তার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো সুরাবর্তীর রাজ্যে যেখানে আমরা দেখতে পাই যে দিকে দিকে দুর্গাপুজোর সময় যখন গরুর মাথা কেটে প্যান্ডেলে রেখে দিয়ে আসা হয়, সেই রাজ্যের মানে মাননীয় মুখ্যমন্ত্রীর থেকে আমরা কি এক্সপেক্ট করতে পারি? আমরা দেখতে পেয়েছি যে যখন রামনবমী মিছিলে পাথর বৃষ্টি হয় তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তুষ্টিকরণের রাজনীতিকে এই পশ্চিমবঙ্গে একদম বাস্তবায়ন করবার একটা নমুনা রেখে মানে ওই মুসলমানদের মঞ্চ থেকে হিন্দুদের আক্রমণ করে। তো তার রাজ্যে আমরা কি এক্সপেক্ট করতে পারি? উৎকৃষ্ট নিদর্শন সাব্বির আলী, যেখানে আপনারা যোগেশচন্দ্র ল কলেজে দেখতে পেলেন যে সেখানে নাকি সরস্বতী পুজো করতে দেওয়া হবে না বলে উনি ইয়ে করছেন, ফতোয়া জারি করছেন। তো আমরা তাদের থেকে কি এক্সপেক্ট করতে পারি? উচিত এই মুহূর্তে উচিত এই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার যে অনুগামী এবং তার যে সৈনিকরা যারা আজকে হিন্দু নিপীড়ন এবং হিন্দু দমনপীড়ন নীতি নিয়ে পশ্চিমবঙ্গে নেমেছে লড়াই করবার জন্য, হিন্দু মুসলমান অর্থাৎ বিভাজনের রাজনীতি করবার জন্য, তাদের ইমিডিয়েট এখান থেকে তুলে মানে বাংলাদেশে ফেলে দেওয়া উচিত, কিংবা পাকিস্তানে ইয়েতে আপনার পাকিস্তানের ওই লাহোরে ফেলে দিয়ে আসা উচিত। কুমির কান্না কে কেঁদেছিল আর কোন কুমির আজকে টিভির সামনে এসে কুমির কান্নার কথা বলছে সেটা তো আপনাকে দেখতে হবে। আজকে কুমির কান্না যদি কুণাল ঘোষ না কাঁদতো তাহলে তৃণমূলের মুখপাত্র হতো উনি। আজকে কুমির কান্না কেঁদে কেঁদেই তো উনি যাবতীয় যা দেখতে পাচ্ছেন এখন। কোনো সময় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থেকে লাথি খেয়ে কুমির কান্না কাঁদতে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দুয়ারে, আর কোনো সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে গালাগালি খেয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে পায়ে পড়ে কুমির কান্না কাঁদতে হচ্ছে।